নমস্কার বন্ধুরা, বং অ্যাপেটাইটে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিলি পনির। চিলি পনির বানানোর জন্য প্রথমে তিনটে ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নেব, একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচিয়ে নেব। তারপর পনিরের মধ্যে স্বাদমতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু জল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হলে একে একে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো খুব কড়া করে ভাজবো না, একটু সামান্য লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে ওই একই তেলে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। চিলি পনিরের গ্রেভির জন্য টমেটো সসের মধ্যে দু চামচ সয়া সস আর সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দু চামচ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার সয়া সস আর টমেটো সসের মিশ্রণটি দিয়ে দেব। ভালো করে মেশানো আমাদের হয়ে গেছে। এবার সামান্য লঙ্কা কুচি দিয়ে দেব। এখন আমরা ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। তারপর ভালো করে মিশিয়ে দু মিনিটের জন্য ঢেকে দেব। তারপর সাইডে একটা বাটিতে সামান্য জলের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে চিলি পনিরে দিয়ে দেবো। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢাকনা খুলেই একটু মিশিয়ে নিলেই রেডি চিলি পনির। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। ভালো লাগলে like, share and subscribe Bong Appetite.